বন্ধুরা, নিয়ে চলে এসেছি পাঁচ মিনিটের উপায় যা জীবন বদলে দেয়। আজকে সহজ ভাষা ধর্মকথায় আলোচনার বিষয় রান্নাঘর নিয়ে। রান্নাঘরের বিশেষ কিছু টিপস, যে টিপসগুলো আমরা যদি মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনের অনেক রকম সমস্যার সমাধান করতে পারে রান্নাঘর। তার কারণ রান্নাঘরই আমাদের জীবনের ঊর্জা শক্তি, চালিকা শক্তি দেয় খাদ্য হিসাবে যেগুলো আমরা গ্রহণ করি তার মাধ্যমে। বন্ধুরা, আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথা এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিদিনই এইরকম ভিডিওগুলো তুলে ধরি যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনের বিভিন্ন রকমের জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে নিয়ে আসে অত্যন্ত সহজ উপায়ের মাধ্যমে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আজকে যে বিষয়ে আলোচনা করব, রান্নাঘরের এই দুটো জিনিস কখনোই একসাথে যেন না থাকে, এটা খেয়াল রাখবেন। রান্নাঘরে আমরা বিভিন্ন রকমের বাস্তু টিপস টোটকা মেনে চলছি, বাড়িতেও বিভিন্ন রকম বাস্তু টিপস টোটকা মেনে চলছি, কিন্তু দেখা যায় রান্নাঘরে এই ভুলটা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু কোনো বাস্তু টোটকাই কাজ করবে না। তাহলে প্রথমেই কিন্তু খেয়াল রাখতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়, রান্নাঘরে এই দুটো জিনিস যেন একসাথে কখনোই পাশাপাশি না থাকে। কি এই দুটো জিনিস? প্রথমটা হচ্ছে হলুদ, দ্বিতীয়টা হচ্ছে নুন। অত্যন্ত প্রয়োজনীয়, প্রত্যেকটা রান্নাঘরে হলুদ এবং নুন থাকবেই। হলুদ নুন ছাড়া তো রান্নাঘর থাকবে না, কিন্তু খেয়াল রাখতে হবে হলুদ এবং নুন যেন পাশাপাশি না থাকে, দূরে দূরে থাকে। হলুদ আর নুন যদি পাশাপাশি থাকে তাহলে কিন্তু বাড়িতে আর্থিক অনটন বা কোনোভাবে অর্থ লস, টাকা জমাতে পারবেন না, টাকা বেরিয়ে যাবে বিভিন্ন উপায় থেকে, এই রকম সমস্যা কিন্তু অবশ্যই হতে পারে। তাহলে নুন এবং হলুদ যে যে শিশি বা বয়াম আপনাদের রান্নাঘরে আছে সেটা যেন পাশাপাশি না থাকে, প্রথমে সেই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। বন্ধুরা, এরপরে আসছি যে নুনটা আপনারা ব্যবহার করছেন, খেয়াল করে দেখবেন সেই নুনটা যেন একটু কাচের বয়ামে রাখা থাকে, বা আপনার যদি একটা বা দুটো নুনের শিশি থাকে একটা অবশ্যই কাচের করে নেবেন এবং তার মধ্যে পাঁচটা লবঙ্গ দিয়ে রেখে দেবেন। নুনের শিশিতে পাঁচটা লবঙ্গ দিয়ে রাখবেন। এতে কি হয়, পরিবারের মধ্যে বন্ডিং খুব সুন্দর থাকে, মানুষজনের মধ্যে অশান্তি হয় না, পারিবারিক যে অশান্তি সেটা কাটতে শুরু করে এবং পারিবারিক অশান্তি কাটার সাথে সাথে যে সুন্দর একটা পরিবেশ বাড়িতে সৃষ্টি হয় তার মাধ্যমে কিন্তু বাড়িতে একটা পজিটিভিটি চলে আসে এবং অত্যন্ত সুন্দরভাবে আপনারা জীবনযাপন করতে শুরু করে দেন। বন্ধুরা, এরপরে যেটা বলবো, হলুদের ক্ষেত্রে আপনারা হলুদের যে শিশিটি সেটা সবসময় মশলাপাতির মধ্যে রাখবেন, অন্যান্য মশলাপাতি যেগুলো আছে সেইখানে আপনারা রেখে দেবেন এবং একটা বিশেষ হলুদের শিশি রাখবেন যেটার মধ্যে গোটা হলুদ, গোটা শুকনো হলুদ কিছু কিনে এনে রেখে দেবেন। এটা আপনারা ব্যবহার না করলেও হবে, শুধু কিনে এনে রেখে দেবেন তাহলেই হবে, কারণ এখন তো আর গোটা হলুদ কেউ ব্যবহার করে না, শুকনো হলুদ কিনে এনে রেখে দেবেন এবং পরবর্তী সময় যদি হলুদটা খারাপ হয়ে যায়, পোকা টোকা লেগে যায়, তাহলে সেটাকে আবার আপনারা গাছের গোড়ায় বা জলপ্রবাহ করে দেবেন এবং নতুন করে আবার কিনে এনে হলুদ কিনে এনে ওটার মধ্যে রেখে দেবেন। এইভাবে আপনারা বাড়িতে যদি এই দুটো বিশেষ কাজ রান্নাঘরের জন্য করতে পারেন, তাহলে কিন্তু রান্নাঘরই আপনাদের একটা পজিটিভিটি এনে দেবে এবং যার মাধ্যমে আপনাদের জীবনের যে অর্থ কষ্ট সেটা দূর হবে, পারিবারিক দূরত্ব বেড়ে যাওয়া, পরিবারের মধ্যে অশান্তি সেটাও কিন্তু দূর হবে। এবং হলুদ সবসময় কেনার চেষ্টা করবেন বৃহস্পতিবার। যখন আপনারা হলুদ কিনছেন একটু খেয়াল করে সেটা বৃহস্পতিবার বাড়িতে কিনে নিয়ে আসার চেষ্টা করবেন। আর নুন আপনারা কখনোই শনিবার দিন করে কিনে বাড়িতে আনবেন না। এই দুটো জিনিস কিন্তু খেয়াল করে যদি আপনারা চলেন তাহলে কিন্তু আপনাদের জীবনের বিভিন্ন রকমের সমস্যা অবশ্যই কাটবে এবং জটিল সমস্যার কেটে গিয়ে আপনাদের জীবন অত্যন্ত সহজভাবে সুন্দর গতিতে এগোতে শুরু করে দেবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দেখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।